প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এ পর্বে। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে শহীদ Osman Hadi. তো আজকে হচ্ছে দশ তারিখ, জানুয়ারির দশ তারিখ দু হাজার ষোলো সাল। তো ওসমান হাদিকে নিয়ে গত গতকাল গত পরশু দিন পর্যন্ত হচ্ছে, এই কয়েকদিন আগে, দুঃখিত, তো সেই ওসমান হাদিকে নিয়ে আবার হচ্ছে আন্দোলন শুরু হয়েছিল। মানে ওসমান হাদির হত্যার বিচার সঠিকভাবে হবে কিনা, সরকার তো সঠিকভাবে করছে না, তাই না? মানে বিচারটা করছে না এবং করবেও না, এই সরকার দিয়ে এটা সম্ভব না। তো আমি Osman Hadi সম্পর্কে মানে মানে ওভাবে না করে মানে আমি Inqilab moncho দিয়ে হচ্ছে আমি গুগলে নিউজে সার্চ করেছি আর কি, বাংলায় টাইপ করে আমি সার্চ করেছি, মানে আন্দোলনের ব্যাপারে কোনো কথাবার্তা নাই। তো ওসমান হাদির ব্যাপারটা হচ্ছে না আসলে ওই যে সাগর রুনির মতো অন্য সবার মতো হচ্ছে একদিন হারিয়ে যাবে এই বিচারটা আর কি, প্রহসন প্রহসনের বিচার। কারণ হচ্ছে এইসব সব তো করিয়েছে হচ্ছে আপনার সরকার, তাই না? মানে পুরো পুরো সরকার ব্যবস্থাটা। কথাটা এভাবে বললাম, আপনি কেউ যদি বলেন যে হ্যাঁ মানে এটা কি ডক্টর ইউনূস খুন করিয়েছেন, হয়তো না, কিন্তু তিনি তো কিছু বলছেন না, তিনি তো কিছু করছেন না। তিনি তো এই যে আপনার বাইরে এসে আপনার ইনকিলাব মঞ্চের ছেলেদের পাশে দাঁড়িয়ে, ছেলে মেয়েদের পাশে দাঁড়িয়ে বলতেন আমরা ওসমান হাদির হত্যার বিচার করব। হ্যাঁ, তিনি ওই যে মানে যা যা করার ওই দাফন দাফন কাফন করানোর যাতে এসব করে অন্তত সবার মনে অন্তত এতটুকু আসে যে হ্যাঁ সরকার তো তাকে দাফন করেছে রাষ্ট্রীয় মর্যাদায়, এই সেই। তো এগুলোই, এতটুকুই। মানে ওই যে আমাদের Bangladesh এ একটা কথা আছে না, মোল্লার দৌড় মসজিদ মসজিদ পর্যন্ত। মানে যদিও কথাটা আমি বলতে চাই না, এটা মানে আমাদের মৌলানা সাহেবদের এটা হচ্ছে অপমান করে একটা কথা বলা আর কি। তো মানে খুবই খারাপ লাগছে যে ওসমান হাদির ব্যাপারটা সবাই এই যে নির্বাচনের ডামাডোলে সেটা সবাই ভুলে গেছে ওসমান হাদিকে, কেউ যেন এটা নিয়ে কোনো কথা বলছে না। তার যে চার্জশিট, ওই যে যা যা ওই যে প্রকাশ পেয়েছে, কয়েকজন হয়তো বলেছে হ্যাঁ এগুলো হচ্ছে লোক দেখানো জিনিস, এগুলো হচ্ছে মানে আসল যারা হোতা, যারা নির্দেশদাতা, তারা তারা হচ্ছে ধরা ছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে, খুনি ধরা ছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে। হয়তো সে Bangladesh এ আছে, অথবা বেশি দূরে হলে হচ্ছে India তে আছে। এই তো মানে এই হচ্ছে আমাদের দেশের বাস্তবতা। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে ওসমান হাদির বিচার মানে সঠিক বিচার যদি হতে হয়, হওয়া মানে হচ্ছে Bangladesh সম্পূর্ণ পাল্টে গেছে, আর হতে হলে Bangladesh কে সম্পূর্ণ পাল্টাতে হবে, যেখানে আইনের শাসন আছে, যেখানে আপনার রাষ্ট্রযন্ত্র, একজন দুজন হয়তো অপরাধ করতে পারে, কিন্তু পুরো রাষ্ট্রযন্ত্রটা হচ্ছে পচা রাষ্ট্রযন্ত্র। মানে রাষ্ট্রযন্ত্র, ভালো একটা রাষ্ট্রযন্ত্র থাকলে হচ্ছে এটাই মানে এই ধরনের হত্যার বিচার সঠিকভাবে হওয়া সম্ভব, এবং দোষীরা দোষীদেরকে মানে গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদেরকে সম্পূর্ণ মানে শাস্তি শাস্তি যতটুকু শাস্তি দেওয়ার দেওয়াটা সম্ভব। এখন আসলে দেখা যাবে কি জানেন, এই যে ওসমান হাদির যে হত্যাকারী ফয়সাল, তার বাবা মা তার ফ্যামিলিকে হচ্ছে রিমান্ডে নিয়েছে, এইসব প্রশ্ন প্রশ্ন টশ্ন তাদেরকে প্রশ্ন করছে, এই সে একটু হয়রানি হয়তো করছে লোক দেখানো, কিন্তু কিছুদিন পরে না তাদেরকে ছেড়ে দিবে। কারণ হচ্ছে ধরুন আপনার আসল খুনিকে যদি পাওয়া না যায়, মানে তার দোসরদেরকে কতটুকু কতদিনই বা আটকে রাখবে। মানে এই সরকার যন্ত্রটা, এই রাষ্ট্রটা হচ্ছে আপনার পিলখানার যারা ভুক্তভোগী তাদেরকে বছরের পর বছর আটকে রাখতে পারে, আলেমদেরকে হচ্ছে বছরের পর বছর বিনা বিচারে নির্দোষ আলেমদের হচ্ছে আটকে রাখতে পারে, কিন্তু খুনিদেরকে আটকে রাখে না, খুনিদেরকে ছাড়িয়ে ছাড়তে দেয়, ছাড়িয়ে নিতে দেয়, ছাড়ে। এই সুইডেন আসলামের মতো সন্ত্রাসীকে মানে অল্প কদিনের ভিতরেই হচ্ছে তারা ছেড়ে দিয়েছে সরকার, মানে অনেক অনেক হচ্ছে শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দিয়েছে যারা আওয়ামী লীগের আমলে হচ্ছে গ্রেফতার হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার আর কি। মানে ওই যে বিপ্লবটা না আসলে বাস্তব যেটা বিপ্লব, বিপ্লবটা হাতছাড়া হয়ে গেছে, মানে সব কিছুর মধ্যে মানে সেই আগের পুরনো ঘুণে ধরা সিস্টেমের মধ্যে বিপ্লবটা না হারিয়ে গেল। কিন্তু সেই বিপ্লবের যে আগুনটা, হ্যাঁ, সেটা কিন্তু ধিকি ধিকি হয়ে আমাদের মনে এখনো জ্বলছে এবং জ্বলতে থাকবে। আমরা কিন্তু বিপ্লব হয়তো রাস্তায় নিতে পারছি না, অথবা আমি একা মানুষ, আমি হয়তো সেখানে গিয়ে আমি এক সেকেন্ড দাঁড়াতেও পারবো না, কিন্তু এই যে অনলাইনে আমি বিপ্লবটা চালিয়ে যাব এবং ওসমান হাদির বিচার নিয়ে আমি হচ্ছে কথা বলে যাব যতদিন পর্যন্ত এটা না হয়। আমি প্রতি সপ্তাহে সপ্তাহে হচ্ছে আমি একটা করে ভিডিও করব। ওসমান হাদিকে আমি ভুলতে দিব না, আমি নিজে ভুলবো না।
Osman Hadi হচ্ছে আমাদের যে মনের গভীরে একটা সুন্দর একটা Bangladesh, একটা সুশাসনের Bangladesh গড়ার যে একটা যে আকাঙ্ক্ষা, তার একটা প্রতীক। সেই প্রতীককে আমরা মুছে যেতে দেব না। তো এই এই হচ্ছে কথা আর কি। তো ওসমান হাদির বিচার হচ্ছে না, Osman Hadi হারিয়ে গেল, বিপ্লব হারিয়ে গেল, এই হচ্ছে কথা আর কি। তো আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।